আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রেশার কুকারে কিভাবে অনেক স্বাদের খাসির মাংস রান্না করবেন সেই রেসিপিটা। এখানে আমি খাসির মাংস নিয়েছি এক কেজি পরিমাণের, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণের রসুন বাটা, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণের আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণের জিরার গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণের ধনিয়ার গুঁড়া। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে চুলায় একটা প্রেশার কুকার দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণের তেল, দিয়ে দিচ্ছি চার টুকরা দারচিনি, দুই টুকরো তেজপাতা আর চার পাঁচটা এলাচ, দিয়ে দিচ্ছি লং। এগুলো আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকেও আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে যেই মাংসটা ম্যারিনেট করে নিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। সবটুকু মাংস প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর যেই বাটিতে আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম ওই বাটিটার মধ্যে কিছুটা পানি দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকনা লাগিয়ে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেব চুলার আঁচটা মিডিয়ামে রেখে। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে, আর এই পানিতে কিন্তু মাংসটা অনেকটা সিদ্ধ হবে। এখন দিয়ে দিচ্ছি আলু। তো আলুগুলো আমি ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে খাসির মাংস আলু দিয়ে রান্না করব। সবটুকু আলু দিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতটুকু ঝোল রাখবো সেই অনুযায়ী আমি পানিটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গরম পানি দিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর আমি সাত থেকে আটটার মতো সিটি তুলে নেব।
সাত আটটা সিটি দেওয়ার পরে আমি প্রেশার কুকারটা খুলে নিলাম। আর এরই মাঝে কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। আমি একটা ডিশে নিয়ে নিলাম। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।